নমস্কার, আমি প্রিয়াঙ্কা, সবুজ সাথী চ্যানেলে সবুজপ্রেমী সকল বন্ধুদের আরও একটি নতুন ভিডিও স্বাগত জানাই। তো আজকে না ভীষণ কমন এবং ভেরি সিম্পল একটা ভিডিও, মানে ভীষণই সাধারণ। সেটা হচ্ছে কোনো বিশেষ পরিচর্যা টরিচর্যা নয়, একটা দারুণ জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করব। সেটা হচ্ছে আমি দেখুন এই যে বোতলগুলোকে বিভিন্ন আকারে কাটিং করেছি, এই যে দেখুন দেখুন দেখায়, এই যে দেখেছেন, কাটিং করে নিজের মতো করে আর কি রং করেছি। মানে খুব ভালো কিছু নয়, ওই আর কি মোটামুটি বিভিন্ন এগুলো ওয়াটার বোতল বা জুসের বোতল, ফ্রুটের বোতল, ফ্রুটি এসবের বোতল টোতল, কোল্ড ড্রিঙ্কসের বোতল, এই ধরনের মানে যেগুলো যে বোতলগুলো আমরা ফেলে দিই ব্যবহার করার পরে, সেই বোতলগুলোকে আমি কাটিং করে এভাবে রং করে যে গাছগুলো বসেছিলাম না, দেখুন স্পাইডার, এই দেখুন স্পাইডার, এটা একটা কি বলবো ড্রেসিনা টাইপের একটা ভ্যারাইটির একটা গাছ। তো প্রত্যেকটা কাটিংয়ে আমার লেগে গেছে। এবার এরকম ধরনের ছোটো ছোটো ভাঁড় বা কি বলবো দইয়ের ভাঁড় বা ছোটো ছোটো হাঁড়ি, যেগুলো আপনারা বিভিন্ন কারণে আপনাদের মানে ঘরে আসে, সেগুলো পরে আর কোনোভাবে ব্যবহার করা যায় না, তো সেগুলো এইভাবে রিইউজ করে বিভিন্ন রকমভাবে কালার টালার করে আর কি ডিআইওয়াই করে এরকমভাবে জানালা বা ছোট্ট বারান্দা যাদের আছে, তা বা ধরুন কারোর বারান্দা আছে সেটা অন্য কাজে ব্যবহার হয়, বারান্দায় বেশি বড় বড় গাছ করা যাবে না, ছোটো ছোটো এরকম ধরনের গাছ না জানালাতে খুব সুন্দর লাগে। আমার এই গাছগুলো দেখুন জানালায় আছে। এই দেখুন আমাদের এটা সিঁড়ি, ওই যে নিচ থেকে সিঁড়ি উঠে আসছি, এই সিঁড়িতেও সুন্দরভাবে সাজিয়ে রাখা যায়, তবে সিঁড়িতে আমি সাজাই না, কেন কি আমার ছোটো মেয়ে আছে তো, ও ভীষণ উল্টে টুলটে দেয়। তো আর এখানটাতে আমার একটা রাবার প্ল্যান্ট ছিল এই কর্নারটাতে, তো এখন ওটাকে রোদে দেওয়া আছে, পরে দেখাবো, ঠিক আছে। আর এই যে দেখুন, তারপর এই যে এইভাবে ঘুরে যাচ্ছি, এই যে ঘুরে এই দিকটাতে ঠাকুর ঘর আমাদের, আর এই যে এই দিকটাতে যে চলে যাচ্ছি না ওপরের দিকে ছাদের দিকে, তো এই মাঝখানে যে জানালাটা আছে, এই যে দেখুন জানালা, ওপরে লাইট জ্বলছে, কেন কি ভীষণ মেঘ করে এসছে তো, তাই লাইট জ্বালাতে হয়েছে দিনের বেলাতেও। তো এই যে দেখুন জানালা, এই দিকটাতে আমাদের দক্ষিণ দিক পড়ছে, কোনোভাবেই কিন্তু রোদ আসে না, কিন্তু খুব ভালো হাওয়া আসে। আর কি হাওয়াটা আসে আর কি বলে মানে আলো আসে। দেখতে পাচ্ছেন পিছন দিকে যে আম গাছটা আছে, পিছন দিকে ভালো মানে আলো বাতাস বেশ ভালো পাই। তো এই যে দেখুন এখানে না আমার এই গাছগুলো আছে। এবারে এখানে আমি এই কয়েকটা গাছ রেখেছি ঠিকই সৌন্দর্যের জন্য, দুদিকে দুটো স্পাইডার প্ল্যান্ট এবং একটি মাঝখানে ড্রেসিনা। এখানে আমি চাইলে মাঝখানে আরও দুটো স্নেক প্ল্যান্টও ভরে দিতে পারি। আপনারা দেখেছেন আমার বেলকনি গার্ডেনে অলরেডি স্নেক প্ল্যান্ট ছোটো ছোটো হাঁড়িতে করা আছে, মিডিয়াম সাইজের আর কি ছোটো ছোটো ভাঁড় জাতীয় ওগুলোতে করা আছে, তো আমি ওগুলোও রাখতে পারি। ছোটো ছোটো হাঁড়, আমার কিছু মাটির পট আছে, পট নয় সরি, মানে হাঁড়ি জাতীয়, তো ওইগুলো আমি বলেছিলাম আপনাদের কী গাছ বসাবো, আপনারা তো কিছু সাজেস্টই করেননি আমাকে। তো ওইগুলোও আর কি মানে গাছ বসিয়ে এরকমভাবে ছোটো ছোটো যাদের জানালা আছে, হ্যাঁ জানালাতেও এরকমভাবে না সুন্দর সাজানো যায়। আর এটা হালকা করে মানে খুব বেশি জল দেওয়ার প্রয়োজন হয় না, যেহেতু এদিকে রোদ পাই না, একদমই রোদ পায় না। হ্যাঁ, তো রোদ যেহেতু পায় না তাই খুব বেশি জলের প্রয়োজন হয় না, কিন্তু হ্যাঁ, একটু জাস্ট আর খাবার ওই তো যখন আমি মাসে একবার করে এনপিকে দিই তখন এনপিকে দিয়ে দিই, ব্যাস। আর মোটামুটি হয়তো সপ্তাহে দুদিন করে জল দিই, যখন জল দিই তখন একটু ওই দিকটাতে নিয়ে যাই, ব্যালকনি দিকটাতে, যাতে একটু রোদটা ওরা পায়। আর কিছু না, এরকম সাধারণভাবেই খুব সুন্দর জানালা বাগান করা যায়। জানালায় যারা বাগান করতে চান এই ধরনের গাছগুলো সাজেস্ট করুন। বিভিন্ন ছোটো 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 ভ্যারাইটি যে স্নেক প্ল্যান্টগুলো হয় সেই স্নেক প্ল্যান্ট, ছোটো ছোটো ড্রেসিনা, এরকম স্পাইডার, তারপর কী বলো ক্যালাঞ্চো, বা বিভিন্ন ধরনের ক্যাকটাস, সাকুল্যান্ট, এই জাতীয় গাছগুলো কিন্তু জানালা বাগানের জন্য অসাধারণ। এছাড়াও জিজি প্ল্যান্ট করতে পারেন, ছোটো ভ্যারাইটি যে জিজিগুলো হয় সেগুলো। তো আমার তো আজকে আমি এইভাবেই ব্যালকনি, মানে ব্যালকনি নয় সরি, দুর্গাপুজো আসছে, তো জানালাটা এইভাবেই সাজালাম, ডেকোরেশন করলাম। কেমন লাগছে একটু জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করে দেবেন। আর এই যে একটু কাছ থেকে দেখাই, এই যে দেখুন এখানে আরও কিছু গাছ রাখা যেত, কিন্তু খুব বেশি গিজিমিজি হয়ে যাবে, এরকম একটু ফাঁকা ফাঁকাই দেখতে ভালো লাগছে আর সুন্দর হাওয়া দিচ্ছে, তো বেশ ভালো লাগছে আমার। আপনাদের সঙ্গে শেয়ার করলাম, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই জানাবেন এবং আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজকে এই পর্যন্তই, আর বেশি কিছু না। ভালো থাকবেন সবাই, নমস্কার।